ওই জান্নাতের নদীটা কেমন নদী শোনো। আমাদের এই নবগ্রাম এলাকার মানুষ টিক্কাচর ব্রিজের কাছে গুমতি নদীর কাছে যায়, পানির কালার কেমন? ঘোলা। আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বলেন, ওই জান্নাতের নদীর মধ্যে এক প্রকারের পানি থাকবে না, চার প্রকারের পানি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবীর কাছে জানতে চাই ওই জান্নাতের চার প্রকারের পানি কি কি আপনি বলেন। আমার নবী বলেন, এক নাম্বার পানির নাম হলো ইন্না আতাইনা কাল কাউসার, ওই পানিটার নাম হলো কাউসারের পানি। ওই পানি যেই ব্যক্তি একবার পান করবে কিয়ামতের আগ পর্যন্ত তার পানির পিপাসা লাগবে না। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি বলেন না ওই পানি কারা পান করবে? আমার নবী বলেন, যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করেছে তারা ওই জান্নাতের কাউসারের পানি পান করবে। নবী আমার বলেন, দুই নাম্বার আরেকটা পানি আছে ওই জান্নাতের নদীর মধ্যে, ওই পানিটার নাম হলো সারাবন তাহুরা, পবিত্র পানি গো। ইয়া রাসূলুল্লাহ, ওই পবিত্র পানিটা কারা পান করবে? আমার নবী বলেন, যারা দুনিয়ার জমিনের মধ্যে কোনোদিন নেশাদ্রব্য পান করে নাই। এ বাবা, নেশা যারা করেন গো, ফেন্সিডিলিয়া বা গাঞ্জা, এগুলার সাথে আপনারা যারা মিলিত, আপনাদের সবার করজোরে আবদার করি, আপনারা নেশার সাথে মিলিত হয়েন না। এই নেশার কারণে আল্লাহ তাআলার জান্নাতের সারা বান্তাহুরা আপনার কপালে আসবে না। কিন্তু নেশা করে না এমন অনেক প্রজাতির মানুষ আছে, তারা সিগারেট পান করে। আপনি মনে করতেছেন সিগারেট খাওয়াটা মনে হয় গুনার কাজ না। বাবাজি মনে রাখবেন, আল্লাহর হাবিব বলেছেন, যদি তোমরা দুনিয়াতে জাহান্নামী মানুষ দেখতে চাও তাদের দিকে তাকাও যাদের মুখের মধ্যে আগুন আছে। আপনি হিসাব মিলিয়ে দেখেন তাদের মুখে আগুন, যারা সিগারেট খায়। এ বাবা, এই সিগারেট খাওয়া যদি তোমার জাহান্নামের আগুন হয়ে যায়, তাহলে তোমার প্রয়োজন জাহান্নামের আগুন থেকে বাঁচা, নেশাদ্রব্য পান করা থেকে বাঁচা। মনে রাখবা, আল্লাহর নবী বলে তিন সময় তিন প্রকার ব্যক্তির ইমান থাকে না। এর মধ্যে এক প্রকার ব্যক্তি হলো যেই ব্যক্তি নেশা করে, নেশা করার সময় তার ইমান থাকে না। তো সেই ব্যক্তি নেশা করার কারণে পরবর্তীতে তো আর কালেমা পড়ে না, তখন তার ইমান থাকে না, বেঈমান হয়ে মারা যাবে। এজন্য সবার কাছে করো জোরে আবদার, আপনারা নেশা করবেন না। এই নেশা বর্তমান সমাজকে নষ্ট করে দিতেছে। কেউ বিক্রি করতেছে, কেউ নেশাদ্রব্য খাইতেছে, আবার কেউ নেশাদ্রব্য নিয়ে যানবাহনের মধ্যে পরিচালিত করতেছে। আপনারা বলেন, এমন নেশা করার কারণে সমাজের ঘরে ঘরের মধ্যে কলডি পর্যন্ত থাকে না, কলডি পর্যন্ত চুরি করে লইয়া যায়। নেশা করার টাকা না থাকলে বেড়াটা যখন উঠতে যায়, দেখ দেখছি রোজে দিলে এগুলো চুরি করে। আপনারা বলেন, এমন ফেফড়া মার্কা নেশাখোর বর্তমান সমাজে আছে না না?
সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, এ চার প্রকারের পানি একসাথে কারা পান করবে আপনি বলেন? আমার নবী বলেন, তারা পান করবে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, যারা আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট আর আমার আল্লাহ যাদের প্রতি সন্তুষ্ট তারা ওই জান্নাতের পানি পান করবে। ওগো নবী, কারা আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট? আমার আল্লাহ তাআলা বলেন, যালিকা লিমান খশিয়া রব্বা, যারা আমার আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে তারাই দুনিয়ার জমিন থেকে কবরে যাওয়ার পর জান্নাতের শরাব পান করবে। এ মুসলমান ইমানদার, এ নবীর উম্মতের দলেরা, আপনাদের সবার কাছে করজোরে আবদার, জান্নাতের শরাব, জান্নাতের পানি যদি পান করতে চান তাহলে দুনিয়ার জমিনে এমনভাবে আপনি আপনার জীবন সাজান, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমানটা পরিপূর্ণ আনেন, দুনিয়াতে নেশা করা বন্ধ করেন, পরের হক খাওয়া বন্ধ করেন, মিথ্যা কথা বলা, গালি দেওয়া, ফাহশা কাজ করা থেকে দূরে থাকেন, দেখবেন আপনি জান্নাতি হইয়া মরতে পারবেন। কিন্তু জান্নাতি হওয়ার মতো এমন যোগ্যতা আমাদের মাঝে নাই। জানেননি বাবা, যারা জান্নাতি হয়ে মরতে পারে ওই জান্নাতি ব্যক্তিরা মারা যাওয়ার সময় তারা কোনো কষ্ট পায় না, কষ্ট পায় না। আল্লাহ তাআলা তাদেরকে বড় সুন্দর করে দুনিয়া থেকে কবরে নিয়ে যায়। যারা জান্নাতি তাদের কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগে আমার আল্লাহ তাআলা দুইজন রহমতের ফেরেশতা পাঠায়। ওই দুইজন রহমতের ফেরেশতা জান্নাতি বান্দার সামনে দাঁড়ায় থাকে। জান্নাতি বান্দার সামনে দাঁড়ানো অবস্থায় আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি বান্দার সামনে আসে, ইমানদার বান্দার সামনে আসে। ওই ফেরেশতাটা আজরাইল জান্নাতি বান্দার বুকের মধ্যে এভাবে থাবা দিয়া ধরে। বুকের মধ্যে যখন থাবা দেয়, দুইজন ফেরেশতা জান্নাতি বান্দার পক্ষ থেকে দাঁড়ায় আজরাইলকে বাধা দেয়, আজরাইল, ও আজরাইল, এই বান্দার রুহু তুমি বুক দিয়া কবজ করতে পারবা না। বলে কেন গো, বান্দার রুহু কেন বুক দিয়া কবজ করা যাবে না? বলে বান্দার বুকের মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা আছে। জোরে শুনে পড়েন সুবহানাল্লাহ। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, হে রাসূল তোমায় ভালো অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না হে রাসূল, তোমায় ভালোবাস অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। মুসলমান, একবার চিন্তা করে দেখেন, আপনি যদি ইমানদার হন, আপনার বুকে যদি আল্লাহ নবীর ভালোবাসা থাকে, তাহলে আপনার রুহু আজরাইল কবজ করতে পারবে না। বুকের সামনে থেকে আজরাইল ফিরে যাবে, আজরাইল আবার আল্লাহর অনুমতি নিয়ে আপনার সামনে আসবে। এবার আজরাইল আইসা আপনার আমার কপালের মধ্যে হামলা করবে, বিওয়াছিকান নূর, যে চেহারার মধ্যে নূরের আলো ঝলমল করবে। আজরাইল যখন আপনার আমার চেহারার মধ্যে হামলা করব রে, ওই সময় মুখের মধ্যে, চেহারার মধ্যে, কপালের মধ্য থেকে দুইটা ফেরেশতা আজরাইলের সামনে দাঁড়ায়া যাবে। এ আজরাইল, ও আজরাইল, এই বান্দার রুহু কপাল দিয়া কবজ করতে পারবা না। কেন রে, কেন কবজ করতে পারবো না? বলে এই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য বান্দা সেজদা দিয়েছে, বান্দার চেহারার মধ্যে, বান্দার কপালের মধ্যে সুবহান রাব্বিয়াল আলার তাসবিহ আছে, বান্দার কপালের মধ্যে সেজদার নূর জ্বলতেছে, এই জন্য বান্দার কপাল দিয়া রুহু কবজ করতে পারবা না। এই নবগ্রামের মানুষ, তাহলে সেজদা দিয়ে আল্লাহর নামাজ আদায় করলে আল্লাহর কুদরতি কদমে যখন আপনার মাথা ঠেকায় দিবেন, এই সেজদা আপনার আজরাইলের হাত থেকে বাঁচাবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। চিন্তা করে দেখছেন আপনারা, শুধু সেজদা আপনার আজরাইলের থাবা থেকে বাঁচাবে। আপনার কষ্ট হইতাছে? মারহাবা। দুইবার আসছে আজরাইল, এ ফলাইনটিও তোমরা থামাও না। দুইবার আসবে আজরাইল, এবার তৃতীয়বার আবার আজরাইল আসবে। আয়েশা আপনার আমার ডান দিকে থাবা দিয়ে ধরবে, ডান দিক, ডান দিকে থাবা দিয়ে ধরার পর ডান দিক থেকে দুইটা ফেরেশতা বলবে, এ আজরাইল, ডান দিক দিয়ে তো বান্দার রুহু কবজ করা যাবে না। কেন? বলে বান্দার ডান দিকে দান এবং সদকা, আমরা দান সদকার পক্ষ থেকে আমরা দুইজন ফেরেশতা বাধা দিলাম, বান্দার ডান দিক দিয়ে রুহু কবজ করা যাবে না। 1 টাকা, 100 টাকা, 1000 টাকা, 1 লক্ষ টাকা বিন্দু পরিমাণ যদি দান করে থাকেন হালাল টাকা থেকে, আল্লাহর ফেরেশতারা আজরাইলকে বাধা দিবে আপনার রুহু কবজ না করার জন্য।
আপনি চিন্তা করে দেখেন, এই দানের এত পাওয়ার। এবার আজরাইল চতুর্থবার আবার আসবে আপনার আমার কাছে। সুবহানাল্লাহ কইলেন না? আপনি যদি ইমানদার হয়ে মারা যান, আপনি জানেন ইমানদারের মৃত্যু কত সুন্দর আর কত আরামদায়ক। আপনি তো কত সুন্দর গান গাইতেছেন, রাস্তায় চলতেছেন, আপনি মনে করতেছেন মনে হয় আমার জীবন এভাবে চলতেছে, এভাবেই মনে হয় আমার জীবন চলবে। আরে না মিয়া, আপনার জীবন যেভাবে চলতেছে বেঈমানের মতো মারা যাবেন। মারা যাওয়ার সময় বিছানায় প্রস্রাব করে দিবেন, পায়খানা করে দিবেন, চোখ উল্টা দিবেন, জিহ্বায় কামড় দিয়ে মারা যাবেন। নবীর সাহাবী নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, বেঈমানরা কিভাবে মারা যায়? বলে প্রস্রাব করে দিবে মরে মৃত্যুর সময়, জিহ্বায় কামড় দিবে, চোখ উল্টে দিবে। এই মরণ ভালো মরণ না। আপনারা বলেন, বাংলাদেশে এমন অনেক মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দেয় কি দেয় না? চোখ উল্টায় কি উল্টায় না? নাকে মুখে দিয়ে রক্ত বের হয় কি হয় না? আপনারা একজন মুরব্বী এনে বসেন না, বসলে তো পোলাপানগুলো দুষ্টামি করেন। আমি কুমিল্লার ছেলে, এলাকার ছেলে না না, আমি আমার এই আশেপাশে আমি মাহফিল রাখিও না, এই কিছু কারণে রাখি না, এমন কয়েকটা কারণে রাখি না। এক নাম্বার ফোলাফান ধরেন যে হইচই করবে, এগুলো বাধা দিবে না। আর আমরা এই সাইডের ফোলাফান যে গাউরা টাইপের, এটির একটা কথা বলি, এটি গার ফাঁক দিয়ে লয়ে পড়ে। দুই নাম্বার মাহফিল কমিটিরা মোল্লারা দাওয়াত দিয়া বিরিয়ানি খাবাই বিদায় করে দেয়, ভাত খাবায় না। তিন নাম্বার দাওয়াত দিয়ে না হাদিয়া এটা কয়ে আনে, এটা কয়ে আইন না, এরপরে কামনে এলাকার ফলা এত টিয়া কিনতে নিবেন, কম লইয়া দেখেন। এই কয়েকটা কারণে আমি এই কুমিল্লা মাহফিলটি করি না। তবে আমি যে মাহফিল করতেছি আলহামদুলিল্লাহ, আমি আজকে সকাল 9:30 দিয়েছি জামালপুর থেকে, খুব কষ্ট হয়, যাইতে 9 ঘন্টা আইতে 9 ঘন্টা জার্নি। হেনে যায় কি আমার তারা ঘুম লয়ে রাখছে, ওই 2 ঘন্টা ওয়াজ করে এরপরে ছাড়ছে। কষ্ট হয়েছে না? কষ্ট হয়, তবুও চেষ্টা করি এই ওয়াজ মাহফিল মাদ্রাসা মেনটেন করা। আমরা জানেন তো আমাদের অনেকগুলা মাদ্রাসা, এগুলো জানেন না যে আমাদের আল হুসাইনিয়া মাদ্রাসা, মা ফাতেমা মহিলা মাদ্রাসা, জামিয়া নূরে মদিনা মাদ্রাসা, তাহফিজুল কোরআন মাদ্রাসা, ওইদিকে হাউজিংয়ে তাহফিজুল কোরআন একাডেমিক, তাহফিজুল কোরআন মহিলা মাদ্রাসা। আমার এই মাদ্রাসাগুলো তো আমাদের এগুলো চলতেছে, এগুলো তো মেনটেন করি আমরা। আপনারা শুধু দোয়া করবেন। আমি ওয়াজে আসি কথা সত্য, আজকে 4 মাস আমার আম্মু অসুস্থ, 4 মাসের উপরে। আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে কঠিন কোনো পরীক্ষা করতেছেন আমার আম্মার অসুস্থ বানায়। তবে আলহামদুলিল্লাহ আল্লাহর দরবার লাখ লাখ শুকরিয়া। ডাক্তার প্রথম বলছিল এই রুগী হাঁটার মতো না, এখন স্ট্রেচারে ধরে ধরে হাঁটে। তো ডাক্তার বলছে যে আশা করি যে আগামী 2 মাসের মাথায় আপনার আম্মা পরিপূর্ণ হাঁটবে। আপনারা শুধু দোয়া করবেন খাস করে। আমি যেখানে যাই আমার আম্মার জন্য দোয়া চাই। আমার একটা শখ ছিল আমি আমার আম্মা আব্বার হলে উমরা হজ করবো, কিন্তু আমার আম্মাটা অসুস্থ হওয়ার কারণে পারি নাই। আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ যখনই সুস্থ হবে, পরিপূর্ণ হাঁটাটা ক্লিয়ার হবে, আমি যেন আমার মা বাপ ভাই লইয়া যেন হজে যাইতে পারি, আপনি সে তৌফিক দিয়ে।
যাওয়ার মতো টাকা আছে, কিন্তু এখন সামর্থ্য, আম্মা অসুস্থ। দোয়া করবেন আপনারা, দোয়া করবেন। আপনারা মনে রাখেন, আমি কুমিল্লা আলিয়াতে কামেল দ্বিতীয় বর্ষে পড়ি ফিকাতে, কুমিল্লা ইউনিভার্সিটিতে বাংলা অনার্স ফাইনাল ইয়ার। কিন্তু আমি এলেম আর পড়ালেখার জোর দিয়ে ওয়াজ করি না। আমি যেই দিন ক্লাস 7-এ থাকতে শুনছি মা বাবার পায়ের কাছে সন্তান ছোট হয়ে গেলে আল্লাহ তারে বড় বানায়, ওই দিন ঘরে যাইয়া বেড়ার ঘরে আমার আম্মা আব্বা ঘুমাইছে, দরজা খুলে যায় ঘুমন্ত মা বাপের পায়ে চুমা দিছে। আর এরপর থেকে যে গাড়িটা চড়ি 22 লাখ দাম, এরপর থেকে যে বাড়িতে থাকি একটা না, এলাকার খবর লইন 2-3টা। কেন? এটা আল্লাহ তাআলা তৌফিক দিছেন। মা বাবার কদমের কাছে আপনি ছোট হয়ে যাবেন, আল্লাহ আপনার জগৎ বিখ্যাত বানাবে, এটা কেউ আটকে রাখতে পারবে না। আপনি এতটুক মাথায় রাখেন। আমি জানি নবগ্রাম এলাকায় এমন অনেক ফলাফান আছে যারা মা বাপরে ভাত খাবা নিলে বিচার বয়। নবগ্রাম এলাকায় এমন অনেক পোলাপান আছে বিয়ে করার পরে মা বাপরে আলাদা করে জুদা ভাত খায়। এমন অনেক সন্তান আছে যারা ঘরে মা সকালে এক ঘরে খায়, দুপুরে এক ঘরে খায়, রাত্র আরেক ঘরে খায়। আপনি এটা ভুলে গেছেন, আপনার মা বাপ যখন আপনার জন্ম দিছিল আপনার 3, 4, 5 ভাই বোন ছিলেন, আপনার মা বাপ তারা দুইজনের কামাই দিয়ে আপনারা খাওয়াইছে। আপনার লজ্জা করে না আপনি মা বাপরে জুদা করে দিছেন? আমি বলবো তোর আমরা যারা তাদের মা বাপরে জুদা করে দিছ, দাও তোমার পাও আমার সামনে দাও, আমি আমার জিব্বা দিয়ে তোমার পাও পরিষ্কার করে দিব। ওয়াদা করবা এখান থেকে বাড়িতে যে কেউ যদি মা বাপরে জুদা করে দিয়া থাকো, আম্মা আব্বার পাউডি ধরবা, ধরে বলবা মা যতক্ষণ আপনি মাফ না করবেন, আব্বা যতক্ষণ আপনি মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার পাও ছাড়তাম না। মা বাপ যদি মাফ না করে আল্লাহ আপনাকে মাফ করবে না। মা বাপরে খাওয়াইলে টাকা কমা যাবে, মা বাপরে 10 টাকা পানের টাকা দিলে টাকা কমা যাবে। আরে মিয়া আপনি বোকা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারাকায় বলছেন, কোন সন্তান যদি তার মা বাবার জন্য 1 দেরহাম খরচ করে আল্লাহ তাকে লক্ষ কোটি গুণ বাড়ায়া এই টাকা ফেরত দেয়। আর আপনার মা আপনার কাছে 10 টাকা পানের টাকা ছেলে 10 বার ধমক দেন আপনি। তুমি কইতেছো যে তুমি ঠিক আছো নি, বিয়েও করছে না বলে হুজুরে কয়। আল্লাহ এবার কপালে একটা সুন্দর বউ দাও। দেখছি নামিনের কি আওয়াজ, আপনার বিয়া খাইতো সব বিভাগ। তাইলে বাবা যেটা সেটা ভালো। এবার আপনারা বলেন বর্তমান সমাজে মা বাপরে ভাত দেয় না এমন সন্তানও আছে না নাই? মা বাপের খানা নিয়ে বিচার বসে এমন সন্তানও আছে না নাই? মা বাপরে লালন পালন করা নিয়ে বিচার বসে এমন সন্তানও আছে না নাই? মনে রাখবা, মা বাপরে তুমি যদি বিয়ার যদি করো, মা বাপরে যদি খানা না দাও, আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার মধ্যে মানুষের জনে জনে তোমার বিয়ার যদি করবে, আল্লাহ তাআলা এগুলা থেকে আমাদেরকে হেফাজত করেন। জোরে পড়েন আমিন।
এ দুনিয়ার মুসলমান ইমানদার, এ নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল আমার ভাই বাবারা, আপনাদের সবার কাছে করজোরে আবদার। আমার নবীজি বলতেছে, 4 নম্বরে একটা সন্তান, একটা ইমানদার বান্দা ইন্তেকাল করার আগে ওই ইমানদার বান্দার কাছে আল্লাহ তাআলার একজন ফেরেশতা আগমন করবে, যার নাম আজরাইল। ওই আজরাইল এসে বান্দার বাম দিকে হামলা করবে। ওই বাম দিকে যখন হামলা করবে, আজরাইলের হামলাটার সাথে সাথে বাম দিক থেকে দুইজন ফেরেশতা বাধা দিবে, রে আজরাইল, বান্দার বাম দিক দিয়ে রুহ কবজ করা যাবে না, কারণ বান্দার বাম দিকে তার মা বাবার খেদমত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবী, ও মায়ের নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি নবী বলেন না, তাহলে যে এই চারটা সময় বাধা দিবে, তো ইমানদার বান্দা কি মরবে না? ইমানদার বান্দা কি রুহ কবজ করবে না? আমার নবী ডাক দিয়ে কই, উম্মত, ও উম্মতের দলেরা শুনে রাখো, যখন ইমানদার বান্দা মারা যাবে, ইমানদার বান্দা মারা যাওয়ার আগে ফেরেশতা আসছিল কয়জন? কয়জন? আপনারা এখনো কষ্ট হইতেছে? এগুলা পোলাপান গেছে, আর হনো না কই না, মাহফিল কমিটি হোক আর যে হোক, আমার কথা হলো মাহফিলের পরিবেশ নষ্ট হয় মুহূর্তে কমিটিরও দরকার নাই। ফেরেশতা কয়জন? এ দুইজন ফেরেশতা যখন ইমানদারের কাছে আসবে, একটা ফেরেশতা ইমানদারের মাথার কাছে বসবে, কোথায়? আর একটা ঠিক নাকের আগায় বসবে, নাকের আগায়। ওই দুইজন ফেরেশতা বান্দার সামনে থাইকা মাথার কাছে যাই ফেরেশতাটা বসবে, ওই ফেরেশতাটা বান্দার মাথার ভিতরে এমন ভাবে হাত বুলে দিবে, ছোট একটা বাচ্চা কান্না করলে মা হাত বুলে দিলে বাচ্চা যেমন ভাবে ঘুমায়া যায়, ইমানদার বান্দা ঠিক এমন ভাবে ঘুমায়া যাবে, বান্দা টের পাবে না, বান্দা আরামে বিছানার মধ্যে শুয়ে থাকবে। আজরাইল যখন বান্দার সামনে আসবে, ওই বান্দার নাকের মধ্যে মেশকো আম্বরের আতরের ঘ্রাণ লাগিয়ে দিবে ওই নাকের আগার ফেরেশতাটা। বান্দা সুঘ্রাণ পাইয়া বান্দা এবার ঘুম থেকে চোখটা খুলবে, আর আজরাইল ফেরেশতা বান্দার সামনে জান্নাতে একটা তুফা আপেল ধরে রাখবে। ওই জান্নাতে আপেলের মধ্যে লেখা থাকবে কালিমে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেহেশতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আর সে আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগ্রাম, নবীর নামের মনোগ্রাম। আল্লাহ হাসর করিবেন নবীর শানে দেখাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শানে বুঝাতে।
বেহেশতেরি পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আর সে আল্লাহর নামের সাথে নবীর নামের মনোগ্রাম, আর সে আল্লাহর নামের সাথে নবীর নামের মনোগ্রাম। আল্লাহ হাসর করিবে নবীর শান বুঝাতে। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া। জামালে আশিকা বাসদ মুহাম্মদ, খেয়ালে ও বরাবাসদ আহম্মদ। সালাতুনিয়া রাসূলুল্লাহ সালামুনিয়া। এ মুসলমানেরা শুনো রে শুনো, ইমানদার বান্দার সামনে যখন আজরাইল ফেরেশতা আসবে, জান্নাতি আপেলটা যখন বান্দার সামনে ধরবে, বান্দার চোখটা খুইলা, ইমানদার তো খানার পাগল না, বান্দা তখন মুখ দিয়ে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে পড়ি সুবহানাল্লাহ। ওই বান্দা যখন জবান দিয়ে বাতাসটা বের হবে, ওই বান্দার বাতাসের সাথে বান্দার রুহটা কবজ করা হবে। ইমানদার বান্দা মৃত্যুর কষ্ট টের পাবে না।